নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ মোচা দিয়ে আপনাদের দারুণ একটা রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আজকে যে মোচার ঘন্টটা আমি করব, আমি কাঁঠালি কলার মোচা নিয়েছি। তা মোচাটা এখন আমি ছুলে নিচ্ছি।
এই দেখুন মোচাটা কত বড় আর একদম টাটকা মোচা। এই বাদবাকি অংশটা কিন্তু আমি আর ছুলবো না, এটা কচি একদম, এটা বটিতে আমি কুচিয়ে নেব। মোচা কাটার আগে হাতে আমি একটু সর্ষের তেল মেখে নিচ্ছি, কেন মোচাতে কিন্তু কষ থাকে, হাতটা কালো হয়ে যায়। হাতে যদি একটু সর্ষের তেল দিই হাতটা কিন্তু কালো হবে না। আমি এখন এই মোচাগুলো ছুলে নিচ্ছি। মোচার কিন্তু এই শক্ত অংশটা ফেলে দিতে হবে, আর এটা এই দেখুন, এই দুটো জিনিস ফেললেই হবে। এটা শক্ত, এটা সেদ্ধ হবে না। আর এটা কিন্তু, এটা যদি থাকে তাহলে কিন্তু মোচা তেতো হবে। এই দেখুন একইভাবে আমি প্রত্যেকটা মোচা কিন্তু ছুলে নিচ্ছি। আর এগুলো পেটে গেলে পেটে ব্যথা করবে। দেখুন সুন্দর করে কিন্তু ছুলে নিয়েছি।
মোচাগুলো খুব ভালো করে ছুলে নিয়েছি, এখন আমি কুচিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। দেখুন, মোচাগুলো খুব সুন্দর করে কিন্তু কুচিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে নেব। আলুটা আমি এভাবে কেটে নিয়েছি। টমেটোটা কেটে নিচ্ছি। জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, মোচাটা কালো হয়ে যাবে না। পরিমাণ মতো নুন, কুচিয়ে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছি।
এখন আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। অল্প করে গোবিন্দভোগের চাল আমি বেটে নিচ্ছি। আপনারা যখন গোবিন্দভোগের চাল বাটবেন তার আগে একটু ভিজিয়ে নেবেন, তাহলে বাটতে খুব সুবিধা হবে। ঢাকাটা এখন খুলে নিচ্ছি। দেখুন মোচাটা কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল করে ভেজে নেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি মশলাটা। আমি সেদ্ধ করা মোচাগুলো দিয়ে দিচ্ছি। এটা কষানো হয়ে গেছে। বেটে রাখা গোবিন্দভোগের চালটা দিয়ে দিচ্ছি। গন্ধটা কিন্তু খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। 1 চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এখন মিশিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢাকাটা দিয়ে দিচ্ছি। একটু খুলে দেখে নিচ্ছি। বেশ সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু গোবিন্দভোগের চাল দেওয়া হয়েছে। তো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গোবিন্দভোগের চাল দেওয়াতে, খুব ভালো লাগছে। আর রুটি গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর রংটা দেখুন কত সুন্দর এসছে। দিচ্ছি গরম মশলার গুঁড়ো।
গরম গরম mochar_ghanto। নিরামিষ দিনে আপনারা যদি এভাবে mochar_ghanto করেন আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই এক থালা ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।